কেন করে নাই? আমরা এক হইতে। তিন নাম্বার, আমাদের এক হইতে হবে দেশের স্বাধীনতা রক্ষায়। আমাদের এই তিনটি স্বার্থের বিরুদ্ধে কাজ করতেছে তিনটি অমুসলিম সম্প্রদায়। তার মধ্যে সবচেয়ে জঘন্য হচ্ছে কুখ্যাত কাদিয়ানি সম্প্রদায়। নিঃসন্দেহে তারা কাফের এবং অমুসলিম। তাদেরকে যারা কাফের বলবে না তারাও কাফের, কারণ তারা আল্লাহর আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শেষ নবী হিসেবে বিশ্বাস করে না। চিল্লায় বলেন নাউজুবিল্লাহ। সেজন্য তারা কি? তাদেরকে যারা কাফের বলবে না তারা কি? কিন্তু মানুষকে ধোকা দিতে তারা মুসলমানদের মতো দাড়ি রাখে, টুপি লাগায়, নামও রাখে। তাই বলে কি মুসলমান হবে? আরে ভাই, দাড়ি রাখলে কেউ যদি মুসলমান হতো তো রবীন্দ্রনাথ ঠাকুরের চেয়ে বড় মুসলমান কে হইত? সে কি মুসলিম ছিল না অমুসলিম? মোদি, মোদিরও তো দাড়ি আছে। মনমোহন বেটা মরে গেছে, ওই বেটারও দাড়ি ছিল। এরা সবই অমুসলিম ছিল, ঠিক না? টুপি লাগাইলে মুসলমান হওয়া যায়? দিল্লি পার্লামেন্টে হিন্দু এমপিরাও সাদা টুপি লাগায়, মুসলিম হবে? নাম রাখলে মুসলমান হওয়া যায়? এক শয়তান বোতলে পেশাব করে উপরে নাম লেখছে শরবত, ওটা কি শরবত হবে? ভিতরে কি? তদ্রূপ কাদিয়ানিরা কাফের। আব্দুল আউয়াল, আব্দুল সামাদ, মোবাশ্বের আলী, কবির চৌধুরী, শাহরিয়ার কবির, নিঝুম মজুমদার, এসব নাম রাখার দ্বারা তারা মুসলমান হতে পারে। আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার আল্লাহ ও নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইসলাম ও কোরআনের হাজার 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 বছর পরে বর্তমান ভারতের কুখ্যাত পাঞ্জাবের কুখ্যাত গুরুদাসপুরের কুখ্যাত কাদিয়ানে ইংরেজ আমলে এক শয়তান নিজকে নবী দাবি করছে। চিল্লায় বলেন নাউজুবিল্লাহ। ওই শয়তানটার নাম রেখেছিল তার বাপ মির্জা গোলাম আহমদ কাদিয়ানি। সাবধান, তাকে গোলাম আহমদ বলা যাবে না। পিছনে বসেন মেম্বার, ওদিক বসেন। তাকে গোলাম আহমদ বলা যাবে না, কারণ গোলাম আহমদ অর্থ আহমদ এর গোলাম। কোন কাফের কোনোদিনও গোলাম আহমদ আহমদ এর গোলাম হতে পারে না। আর কাদিয়ানের কাজ্জাব ছিল শেষ দরজার কুখ্যাত কাফের। সে গোলাম আহমদ আহমদ এর গোলাম ছিল না, সে ছিল কুখ্যাত শয়তানের কুখ্যাত গোলাম। কাদিয়ানের কাজ্জাব মিথ্যানবতের দাবিদার মির্জা গোলাম শয়তান কাদিয়ানির উপর গজব এসেছে উনিশশো আট সালে। যখন গজব এসেছে কাদিয়ানের কাজ্জাব মিথ্যানবতের দাবিদার মির্জা গোলাম শয়তান কাদিয়ানি উনিশশো আট সালে ধ্বংস হয়ে কুখ্যাত জাহান্নামের কুখ্যাত কুকুরে পরিণত হয়েছে। তার অনুসারীরাও ধ্বংস হয়েছে। বর্তমানে কিছু কাদিয়ানি বাংলাদেশে আছে।
ইতিমধ্যে তারা একশো সেন্টার করে ফেলেছে। কত? সবচেয়ে দুঃখজনক, আপনাদের সিলেটে সোবহানীঘাটে একটা সেন্টার করে ফেলেছে, সুনামগঞ্জের দিরাইতে সেন্টার করে ফেলছে, বিভিন্ন জায়গায় সেন্টার করে ফেলেছে। একশো সেন্টার করছে বাংলাদেশ। নাম পরিবর্তন করে করে তারা মিথ্যা পরিচয় দেয়। কখনো নিজেদের পরিচয় দেয় আহমদি জামাত, কখনো বলে আহমদিয়া জামাত, কখনো বলে আহমদি সম্প্রদায়, কখনো বলে আহমদিয়া সম্প্রদায়, কখনো বলে আহমদি মুসলিম জামাত, কখনো বলে আহমদিয়া মুসলিম জামাত। সাবধান, যত কাদিয়ানি ছিল আছে থাকবে, তারা কেউ আহমদি জামাত নয়, আহমদিয়া জামাত নয়, আহমদি সম্প্রদায় নয়, আহমদিয়া সম্প্রদায় নয়, আহমদি মুসলিম জামাত নয়, আহমদিয়া মুসলিম জামাত নয়, তারা শয়তানি জামাত, কুখ্যাত জাহান্নামের কুখ্যাত কুকুরের দল। আমাদের সকল দলের একটাই দাবি, কি কওমি কি আলিয়া, কি আহলে সুন্নাত, কি জমিয়ত, কি জামাত, কি মজলিস, সকল রাজনৈতিক দলের মাসলাকের মুসলমানের একটাই দাবি, অনতিবিলম্বে স্বাধীন বাংলায় শয়তান কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করতেই হবে, করতেই হবে, করতেই হবে। এই দাবি আদায় যদি জানমাল দিতে হয়, তাহরিকে খাতমে নবুয়ত বাংলাদেশের ডাকে কারা কারা প্রস্তুত আছেন হাত তুলে দেখা। সম্মানিত সুধী, সম্মানিত সুধী, তাদের পণ্যদ্রব্যগুলো কিনবেন না, আর্থিক সহযোগিতা করবেন না। করেন আপনারা? জি করেন। প্রাণ কোম্পানির যত জিনিস তাদের, সেজান কোম্পানির জুস তাদের, আর এফ এল এর পণ্যগুলো তাদের, প্রথম আলো, ডেলি স্টার, কালের কণ্ঠগুলো তাদের। নৈতিক দায়িত্ব হিসেবে এগুলো ধরবেন না, কিনবেন না, বেচবেন না, মনে থাকবে? আরেকটা অমুসলিম সম্প্রদায় আমাদের স্বাধীনতায় হাত দিছে, এটা হচ্ছে ইসাই জামাত। এটা খ্রিস্টানদের একটা গোপন দল। আড়াই লক্ষ পরিবারকে তারা ইতিমধ্যে খ্রিস্টান বানায় দিছে। কত? আড়াই লক্ষ। এবং খ্রিস্টান মিশনারি কিভাবে বাংলাদেশে কাজ করতেছে আপনি চিন্তা করতে পারবেন না। গত ষোলো সতেরো দিন আগে রংপুর হারাগাছে তিনশো মুসলমান খ্রিস্টান হয়ে গেছে। বড়দিন উপলক্ষে এক একজন মুসলিমকে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা দেওয়া হয়েছে। আহা, আমাদের সন্তানগুলো এভাবে বেদিন হয়ে যাচ্ছে, আর আমরা গর্ব করি সাড়ে তিন লাখ মসজিদ আমাদের, দশ হাজার মাদ্রাসা, চোদ্দ কোটি মুসলমান, কিন্তু আমাদের ঘরের সন্তানগুলো বেদিন, বেঈমান, খ্রিস্টান হয়ে যাচ্ছে। সেজন্য ওলামায়ে কেরামকে সর্বোচ্চ ভূমিকা রাখতে হবে খ্রিস্টান মিশনারির বিরুদ্ধে।
বাংলাদেশে অনেক জঙ্গি সংগঠন নিষিদ্ধ হয়েছে না? কথা বলেন। কিন্তু ওর চেয়ে তো বড় ক্ষতি করতেছে খ্রিস্টান মিশনারি, তাদের নিষিদ্ধ করে না কেন? তাহলে আটলান্টিকের ওপারে দাদারা খেপে যাবে, বাবারা খেপে যাবে, মালপানি বন্ধ হয়ে যাবে, ডলার আসা বন্ধ হয়ে যাবে। এই জন্য খ্রিস্টান মিশনারির বিরুদ্ধে কিছু বলে না। অথচ তারা তাদের প্ল্যান হচ্ছে দুই হাজার পঞ্চাশ সালের মধ্যে বাংলাদেশে ছয় কোটি খ্রিস্টান তারা বানাবে এবং বাংলাদেশের একটা বিরাট অংশকে স্বাধীন করে খ্রিস্টান রাষ্ট্র বানাবে। কোনোদিন তাদের এই স্বপ্ন পূরণ হবে না, কিন্তু আমাদেরকে তো এক থাকতে হবে, এক থাকতে হবে, ন্যাক থাকতে হবে, এক থাকতে হবে, ন্যাক থাকতে হবে। এক থাকলেই হবে না, ন্যাকও থাকতে হবে। ন্যাক হইলে হবে না, একও থাকতে হবে। আল্লাহ আমাদের কবুল করুন। আর হিজবুত তাওহীদের ব্যাপারে সাবধান থাকবেন, এটাও ইহুদিদের একটা এজেন্ট। এদের কাজ হচ্ছে আলেম ওলামা থেকে জাতিকে আলাদা করে দেওয়া। আপনারা জানেন যে বকরির পালের রাখাল নাই, ওই বকরি যায় বাঘের পেটে। আর যে জাতির নেতৃত্বে আলেমরা নাই, ওই জাতি জাতি যায় বিজাতিদের খপ্পরে। স্পেন একটা মুসলিম রাষ্ট্র ছিল না? আলেম ওলামার নেতৃত্ব যখন ছেড়ে দিল স্পেনের মুসলমান, স্পেন স্বাধীনতা হারালো। আপনাদের দক্ষিণ পূর্ব এশিয়ায় ফিলিপাইন, এটা মুসলিম রাষ্ট্র ছিল না? কথা বলেন। আলেম ওলামার নেতৃত্ব যখন শূন্য হয়ে গেল, ফিলিপাইন একটা খ্রিস্টান রাষ্ট্র হয়ে গেল। আপনার বাড়ির কাছে আরাকান স্বাধীন মুসলিম রাষ্ট্র ছিল না? কথা বলেন। আলেম ওলামার নেতৃত্ব থেকে জনগণ সরে গেল, স্বাধীনতা হারালো। এখন এটা খ্রিস্টান রাষ্ট্র হবার পথে। অতএব বাংলাদেশে আলেম ওলামাদেরকে নেতৃত্বে থাকতে হবে, পলিটিক্যালি এবং নন পলিটিক্যালি, রাজনৈতিকভাবেও অরাজনৈতিকভাবেও। আমরা অরাজনৈতিকভাবে কাজ করে যাচ্ছি, বাকি আলেম যারা রাজনীতি করে তারা সদিচ্ছার সাথে ন্যাক নিয়তে রাজনৈতিক নেতৃত্ব দিতে পারলে আশা করা যায় আগামীর বাংলাদেশ মুক্ত হবে, স্বাধীন হবে এবং একটা সুখী সমৃদ্ধ ইনসাফপূর্ণ আইন কানুন আছে এইরকম বাংলাদেশ আমরা আগামী প্রজন্মকে উপহার দিতে পারবো ইনশাল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। পাগড়ি, আমি
যে পাগড়িয়ার কমিটির পক্ষ থেকে কিছু মাসলা আছে, আর কিছু এতিম এতিমখানা এখানে কিছু ডোনার আছে, আপনি বললে।
কিছু মাসালা এসেছে। আচ্ছা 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 আমি আমি বলে দিচ্ছি। কিছু প্রশ্ন আসছে, দশটা প্রশ্ন, আমি উত্তর দিব। হ্যাঁ, সবার দরকার আছে? ইস্তেগফার করেন এগারো বার, সূরা ফাতিহা পড়ুন।
আলহামদুলিল্লাহ।
প্রশ্ন করা হয়েছে কমিটির পক্ষ থেকে, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তের আগের জিন্দিগি উম্মতের জন্য অনুসরণীয় কিনা? জি, অনুসরণীয়। কিছু মৌলবী বলে যে আল্লাহর হাবিব চল্লিশ বছর বয়সে নবুয়ত পেয়েছেন, এর আগে ওনার কোনো কাজ আমাদের দলিল না। এটা হচ্ছে তাদের একটা মূর্খতা। আল্লাহর হাবিব কখন থেকে নবী? হাদিসে এসেছে, এক সাহাবী রাসূলুল্লাহকে প্রশ্ন করেছেন, মাতা কুনতা নাবিয়া ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি কখন থেকে নবী? আল্লাহর হাবিব বলেছেন, কুনতু নাবিয়া ওয়া আদমু বাইনার রুহি ওয়াল জাসাদ। আদম নামে কারো অস্তিত্বই ছিল না, রুহু ছিল আর দেহ ছিল, তখন থেকে আমি মুহাম্মদ আল্লাহর কাছে নবী। তা আল্লাহর হাবিবের সিরাতের সিরাত আমরা কেন পড়ি? আল্লাহর হাবিবের আদর্শ অনুসরণের জন্য না? কথা বলে না। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত যে লেখা হয়েছে, প্রত্যেকটা কিতাবেই তো শুরু করা হয়েছে রাসূলুল্লাহর মিলাদ দিয়ে, ঠিক না? তাহলে বোঝা যাচ্ছে আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার নবুয়তের প্রকাশ ঘটেছে চল্লিশ বছর বয়সে, কিন্তু আদম সৃষ্টির আগ থেকেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী। এজন্য আল্লাহর হাবিবের কাছে সরাসরি কোরআন নাজিলের আগেও তিনি যে কাজ করেছেন, যে আদর্শ উপস্থাপন করেছেন, সেটাও মানব জাতির জন্য অনুসরণীয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সৃষ্টি না করলে দুনিয়ার কিছু আল্লাহ সৃষ্টি করতেন না, এই হাদিসটি কি সঠিক? যে শব্দে হাদিসটি বলা হয় লাউলাকা লামা খালাক্তুল আফলাক, এই শব্দে হাদিসটা জাল বা মৌজু। কিন্তু মোল্লা আলী কারি লেখছেন, ইন্না হাজাল ইন্না আলফাজা হাজাল হাদিসে মৌদু ওয়ালাকিন্নাল মাফহুমা সাহি। হাদিসের শব্দগুলো বানোয়াট, বিষয়টা সত্য, কারণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ সৃষ্টি না করলে আকাশ জমিন কিছুই বানাতেন না, আদমকেও সৃষ্টি করতেন না। এ ব্যাপারে সহি হাদিসও আছে, যা মোজাম তাবারানিতে ইমাম তাবারানি উল্লেখ করেছেন।
জমিন বন্ধক দেওয়ার সঠিক পদ্ধতি কি? দেখুন, আপনি পঞ্চাশ হাজার টাকা নিলেন তার কাছ থেকে, আপনার জমিনটা সে নিল, এটা বন্ধক, এটা জায়েজ। তিন বছর পর আপনি পঞ্চাশ হাজার টাকা ফেরত নিলেন, দিলেন, সে জমিন দিল, কিন্তু সে যদি তিন বছর চাষাবাদ করে খায়, এটা সুদ, এটা হারাম। তো শরঈ পদ্ধতি হচ্ছে আপনি যদি বন্ধক দেন তো দুইটা চুক্তি হবে। পঞ্চাশ হাজার টাকা দিলেন, জমিন নিলেন, আলাদা তার সাথে চুক্তি করে নেবেন যে আমি চাষবাস করে খাবো, কিছু ভাড়া দিব তোমারে, তাহলে জায়েজ। সূরা দোহার সাত নং আয়াতের অর্থ কি? সেটা হচ্ছে আল্লাহ তার হাবিবকে বলেছেন ওয়াওয়াজাদাকা দল্লাং ফাহাদা, কিন্তু এখানে দল্লান অর্থ রসুল্লাহ শানে পথভ্রষ্ট, এই অর্থ নেওয়া যাবে না। এই অর্থ নেওয়া কুফুরি, এই অর্থ নিলে ঈমান নষ্ট হয়ে যাবে। দল্লা ইয়াদিল্লু, দলালাত শব্দের একটা অর্থ পথভ্রষ্ট, আবার দল্লা ইয়াদিল্লু দলালার একটা অর্থ অমনোযোগী। কি? হ্যাঁ, যেমন ইউসুফ আলাইহিস সালামের ছেলেরা বাবার ব্যাপারে কি বলছেন? ইয়াকুব নবীর ব্যাপারে ইন্না আবানা ফি দলালিম মুবিন বলছেন না? তো তারা সন্তান কি নবীকে পথভ্রষ্ট বলতে পারে? অর্থ ছিল অমনোযোগী, যে বাবার মনোযোগ শুধু ইউসুফের জন্য, আমাদের জন্য মনোযোগ। তো রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে আল্লাহ বলেছেন ওয়াওয়াজাদাকা দল্লাং ফাহাদা, এটার অর্থ হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি মানব জাতির মুক্তির জন্য পথ খুঁজতেছিলেন, আল্লাহ কি আপনাকে পথ দেখায় দেন নাই? এটা অর্থ। এটা কি? এটা অর্থ। এটাই তর্জমা নিতে হবে, অন্য তর্জমা নেওয়ার সুযোগ। আমার নেতা তোমার নেতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এ ধরনের স্লোগান দেওয়া জায়েজ আছে কিনা? দেখুন, মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি শুধু আমাদের নেতা নন, বরং সকল নবী রাসূলগণের নেতা। কথা বুঝতে পারছেন? আর আমরা যে আল্লাহর হাবিবকে বলি আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ, এখানে মাওলানা অর্থ কিন্তু অভিভাবক, অর্থাৎ আমাদের অভিভাবক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুদখোর ও ঘুষখোরের ঘরে ইমামদের জন্য খাওয়া জায়েজ আছে কিনা? তো ইমামরা তো না খেয়ে মরে যাবে। যদি দেখেন কোনো ব্যক্তির কামাই হালালও আছে হারামও আছে, হালাল কামাইও আছে সুদও আছে, ওই ঘরে ইমাম খাইতে পারবে, এটা ফাতোয়া। তাকওয়া হচ্ছে না খাওয়া। আর যদি দেখা যায় হান্ড্রেড পার্সেন্ট সুদের কামাই, ওই ঘরে ইমাম সাহেবের খাওয়া উচিত হবে না, ফাতোয়াতেও না তাকওয়াতেও না। কথা বুঝতে পারছেন?
আহলে হাদিস ও আহলে সুন্নাত ওয়াল জামাতের মধ্যে পার্থক্য কি? এখন যারা নিজেদেরকে আহলে হাদিস বলে এরা আহলে হাদিস না, এরা লামাযহাবি, একটা বাতিল ফেরকা, সম্পূর্ণ পথভ্রষ্ট একটা বাতিল ফেরকা। এদেরকে আহলে হাদিস বলাও উচিত না। আহলে সুন্নাত কারা? সাহাবায়ে কেরাম এবং তাবিনদের, সালফে সালিহিনদের মত, পথ, আদর্শ যারা গ্রহণ করছে তারাই আহলে সুন্নাত ওয়াল জামাত। মাযহাব মানা কি? যে কোনো একটি মাযহাবের অনুসরণ করা ওয়াজিব। আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা ওয়া উলিল আমরি মিনকুম, ইয়াতের ব্যাখ্যা ইমাম আলুসি লিখেছেন, সাধারণ মানুষদের যে কোনো একটি মাযহাবের অনুসরণ করা ওয়াজিব। মুর্শিদের কাছে বায়াত গ্রহণ করা মুসলমানদের জন্য কি? তরিকত তাসাউফ, তফসির শিখার জন্য মুফাসসিরের কাছে যাওয়া ওয়াজিব, হাদিস শেখার জন্য মুহাদ্দিসের কাছে যাওয়া ওয়াজিব, ফেকা ফতুয়া শিখতে ফকির কাছে যাওয়া ওয়াজিব, তরিকত তাসাউফ মারিফত শিখতে আল্লাহ আল্লাহ বুজুর্গ লোকের কাছে যাওয়া ওয়াজিব। আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন, সত্যবাদীদের সঙ্গী হও। এখানে আল্লাহ তাআলা নেককার বুজুর্গদের সোহবতকে ওয়াজিব করে দিয়েছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে সাধারণ শব্দ চয়ন ব্যবহার করা কি জায়েজ? আহা ভাই, যে বেয়াদবটা একটা শব্দ ব্যবহার করছে এটা মুখে আনতে আমার ভয় লাগে। পূর্বের কোনো নবীর ক্ষেত্রে যদি পূর্বের নবীগণ, মুসা নবী, শোয়েব নবী, ওনারা বকরির পাল মাঠে চড়াইছেন না? কথা বলে না। সেজন্য আমরা যদি মুসা নবীকে রাখা কাউবয় বলি বা শোয়েব নবীকে, ইমান থাকবে? পরিষ্কার হাদিস, ইউনুস আলাইহিস সালাম কাঠের কাজ করতেন। কিসের কাজ? আল্লাহর হাবিব বলেছেন, ইউনুস ইবনু মিত্তাকে যে কাঠমিস্ত্রি বলবে সে কাফের হয়ে যাবে। করতেন কাঠের কাজ, কিন্তু কাঠমিস্ত্রি বলা যাবে না। তো মুসা নবী, শোয়েব নবী, তাদের ক্ষেত্রে যদি কাউবয় শব্দ ব্যবহার করা কুফর হয়, আমার নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরশচুম্বী সম্মানের খেলাফ এই শব্দ যে ব্যবহার করছে, নিঃসন্দেহে তার কুফর হয়েছে, সে কাফের হয়ে গেছে। ওয়াজিবুত তওবা, তাকে তওবা করতে হবে। যদি এই দেশে শরিয়া আইন থাকতো তার উপর মৃত্যুদণ্ড কার্যকর হতো। যেহেতু শরিয়া আইন নাই, অবশ্যই তাকে প্রকাশ্যে এই শব্দ প্রত্যাহার করে এই কথা তওবা করতে হবে। আমি তো বহু আগ থেকেই সাইজ করে রাখছি। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শাফাত অস্বীকারীরা মুমিন থাকবে কিনা? জি না। হযরত ইবনু হাজার আসকালানি বলেছেন, ইন্নাল আখবার বি শাফাআতিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কদ বালাগাত হাদ্দাত তাওয়াতুর। বুঝলেন, আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে শাফাত করবেন এই ব্যাপারে হাদিসগুলো মুতাওয়াতিরের দরজা লাভ করছে। এই জন্য আল্লাহর হাবিবের শাফাতকে কেউ অস্বীকার করলে তাকে মুসলমান বলার সুযোগ নাই, সে জিন্দিক এবং মুলহিদ বলে গণ্য হবে। পাগড়ি নিয়ে আসো।
আমি সবার জন্য দোয়া চাই, বিশেষ করে সভাপতি সৈয়দ মতিউর রহমান পেয়ারা সাহেব, তার জন্য দোয়া করবেন। শেখ আলী আহমদ সাহেব কোথায়? সৈয়দ জুবায়ের আলী সাহেব আছে, হাজি আব্দুল হান্নান, জিল্লুল হক চৌধুরী, সিফারুদ্দিন সাহেব, সবার জন্য দোয়া আছে। আমাদের প্রবাসী, আমেরিকা প্রবাসী ভাই দোয়া চেয়েছে, খুব শখ করে এসেছে, ওনার জন্য খাসভাবে দোয়া করবেন, আল্লাহ কবুল করুক, আল্লাহ কবুল করুক। আমাদের হাফেজকারী সাজ্জাদুর রহমান আল হাসান খুব কষ্ট করে, সাজ্জাদ সাহেব আমার খুব স্নেহের, তার জন্য দোয়া করবেন। ও বা বোক্কা পাগড়ি পাগড়ি দিব, তারপর দোয়া করব।
এ তো মারার লাগে তো কইবা ফাঁকি দিলাই আগে।
প্রথমে আমি পাগড়ি নেওয়ার জন্য ঘোষণা নাম করছি। হাফেজ বুরহানুদ্দিন সানি, পিতা বাবুল মিয়া, গ্রাম সদরাবাদ, ডাক নবীগঞ্জ, জেলা হবিগঞ্জ। হাফেজ তুফাইল আহমদ, পিতা মোহাম্মদ সুরুপ মিয়া, গ্রাম উজিরপুর, ডাক সদরাবাদ, নবীগঞ্জ, হবিগঞ্জ। লজিং মাস্টার মুসাম্মদ জয়া বেগম, গ্রাম পিটুয়া। হাফিজ সৈয়দ শাহী আলী, পিতা সৈয়দ শাহেদ আলী, গ্রাম মোহাম্মদপুর, ডাক সদরাবাদ, নবীগঞ্জ, হবিগঞ্জ।
গালাত কেউ গালাত কেউ আসল না।
হাফিজ ইমাম হোসেন, পিতা মোহাম্মদ বশির মিয়া, গ্রাম শান্তিনগর, ডাক জাফলং, থানা গোয়াইনঘাট, জেলা সিলেট। লজিং মাস্টার মোহাম্মদ শিলন মিয়া, গ্রাম পিটুয়া, উত্তরপাড়া। হাফিজ রোহান আহমদ, পিতা মোহাম্মদ আবুল কাশেম, গ্রাম সদরাবাদ, থানা নবীগঞ্জ, জেলা হবিগঞ্জ। হাফেজ কারি তুফাজ্জল হোসেন, পিতা মোহাম্মদ ফয়জুল্লাহ, গ্রাম খড়গাঁও, ডাক সৈয়দগঞ্জ, থানা নবীগঞ্জ, জেলা হবিগঞ্জ। লজিং মাস্টার মোহাম্মদ বিলাল মিয়া, গ্রাম সদরাবাদ। হাফেজ কারি কাদরিয়া হোসেন, পিতা সাজ্জাদ মিয়া, গ্রাম রানীগঞ্জ, ডাক দাউদনগর, থানা জগন্নাথপুর, জেলা সুনামগঞ্জ। Loading master Syed.